Hello friends, welcome back to my channel. চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। যেহেতু প্রচণ্ড গরম, এখন নাইটির চাহিদা কিন্তু প্রচুর। তো আজকে আবার একজন নাইটি হোলসেলারের বাড়িতে চলে এসেছি, যারা কিন্তু থান থেকেই নাইটিগুলো তৈরি করে থাকেন এবং বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটির কাপড় দিয়ে কিন্তু এই নাইটিগুলো তারা নিজেদের বাড়িতে যে কারখানা আছে সেই কারখানায় কর্মচারী দিয়ে তারপর এই নাইটিগুলো তারা তৈরি করে থাকেন।
তো তোমাদের ভিডিওতে প্রপার অ্যাড্রেস সমেত একদম কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেওয়া হবে যে কিভাবে তোমরা এখানে আসতে পারো। তো ভিডিওটা শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে ক্লিক করে অল করে দিও, আর ভিডিওটা লাইক করে সবার মধ্যে ছড়িয়ে দিও। তো পুরো ভিডিওটা কিন্তু দেখো, পুরো ভিডিওটা দেখলে তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আজকে যে নাইটির কালেকশান রয়েছে সে কালেকশানগুলো কি এবং তার রেটগুলোও কিন্তু তোমরা প্রপারভাবে জানতে পারবে। যারা অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চাও তারাও কিন্তু এখানে এসে এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা অল্প পুঁজি নিয়ে একটা প্রফিটেবল বিজনেসও শুরু করে দিতে পারবে। তো দাদা, এটা হচ্ছে আপনার এই নাইটির আর কি দোকান, তাই তো?
হ্যাঁ, এটাই। আমরা এখানে নাইটি স্টক রাখি, এখান থেকেই যারা কাস্টমার আসে এখান থেকেই নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার
এছাড়াও আমাদের অনলাইন সেলও আছে।
হ্যাঁ,
আমাদের এখান থেকে বাই কুরিয়ার রাজস্থান যাচ্ছে, তারপরে আপনার বাঁকুড়া যাচ্ছে, মেদিনীপুর যাচ্ছে, মানে all over West Bengal plus all over India.
আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতে যায়।
হুম।
তো দাদা আপনার নামটা কি একটু বলুন?
আমার নাম কার্তিক পাল। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে unique nighty house.
Unique nighty house.
Nighty house.
একটু অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেসটা বলুন।
Proper address হচ্ছে শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেনে নৈহাটি স্টেশন নামতে হবে।
হ্যাঁ
ওখান থেকে অটো করে কুলিয়াগড় কাঠগোলা নেমে 5 মিনিট হেঁটে আমাদের প্রতিষ্ঠান।
হ্যাঁ, একটু ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমাদের ফোন নাম্বার হচ্ছে 9674741233, আর আরেকটা নাম্বার হচ্ছে 9163647801।
হুম হুম, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও তো, দুটো হোয়াটসঅ্যাপ আছে।
দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে।
তো আপনাদের মানে বাই কুরিয়ারেই সমস্ত জিনিসগুলো যায় অল?
বাই কুরিয়ার প্লাস আমাদের এখানে এসেও যারা লোকাল কাস্টমার আছেন বা যারা আশেপাশে কলকাতা, আপ টু কলকাতা যারা আশেপাশে আছেন, এখান থেকেই আমাদের এখান থেকে নিয়ে বিজনেস করছে।
হ্যাঁ হ্যাঁ, তারা নিতে পারে। হ্যাঁ, তো হ্যাঁ, নিয়ে বিজনেস করতে পারে। মোটামুটি কত টাকা নিয়ে আসলে একটা মানে যে ধরুন নতুন একদম বিজনেস শুরু করবে তার পক্ষে তো হিউজ একটা অ্যামাউন্ট নিয়ে শুরু করে, তো মোটামুটি একটা অ্যামাউন্ট বলুন।
হুম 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 হুম। না না না, মোটামুটি আপনি মোটামুটি 2 থেকে 5 হাজার টাকার মধ্যে আপনি ইনভেস্ট করলে বিজনেস শুরু করতে পারবেন।
পারবে তো একটা প্রফিট ইয়ে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কত কম থেকে আপনার ইয়ে আছে, নাইটির ইয়ে আছে, প্রাইস আছে?
আমাদের বেসিক্যালি আমরা 110 টাকার থেকে রাখি নাইটি।
হ্যাঁ
তো 110 টাকার কাপড়টা একটুখানি মিক্স থাকে, ওটা জেনারেলি সবাই বলে না কোনো ভিডিওতে।
হ্যাঁ, হুম হুম হুম
আমরা কাস্টমারদের প্রপার গাইডেন্স দিয়ে ব্যবসাটা করি।
হুম হুম
তো 110 টাকার যে আমরা রেটটা রেখেছি ওটা হচ্ছে হালকা মিক্স থাকে, মানে 80% কটন 20% মিক্স থাকে।
হুম
আর 120 টাকার থেকে যে আমাদের প্রোডাক্টটা আছে, যে নাইটিগুলো আছে আমাদের, ওগুলো পিওর সুতি, পিওর কটন, ওগুলো পিওর কটন।
হুম হুম, পিওর কটন একদম। আচ্ছা, তো একটুখানি দেখিয়ে দিন যে কোনটা 110 টাকা থেকে শুরু হয়েছে একটুখানি দেখে নিই আমরা।
এগুলো আছে 110 টাকা এগুলো।
তো দেখে নাও তোমরা, এটা হচ্ছে 110 টাকার নাইটি।
এগুলো 110 টাকা, ঠিক আছে।
হুম,
আর 120 টাকার নাইটি এই মুহূর্তে আমাদের কাছে কাটিং স্টক নেই, ওটা যে থান এসছে আপনাকে যে থান দেখালাম প্রথমে, ওইখান থেকে আমরা রেডি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, থান থেকে, আচ্ছা,
ওগুলো রেডি হলে পরে আমরা স্টকে আসবে। বাকি আপনার 130 টাকা, 130 টাকা আছে, 100,
এগুলো হচ্ছে 130 টাকা।
হ্যাঁ 130 টাকা আছে, 135 টাকা আছে।
দেখে নাও 130 টাকার নাইটি। তো এগুলো হচ্ছে 130 টাকা, তাই তো? বাহ, হ্যাঁ হ্যাঁ, 100, এগুলো সব গোলগালা দেখছি।
নাইটির প্রচুর কালেকশন আছে, এখান থেকে নিয়ে আপনি সব গোলগলা, হ্যাঁ গোলগলা আছে, ল্যান্ড আছে।
হুম, আচ্ছা, 130-এর 35-এর কোনগুলো?
এটা আছে 135।
আচ্ছা, এটা 135-এর, তাই তো? এর কটা কালার থাকে দাদা?
এই চারটে করে কালার আছে, প্রত্যেকটা সেটে চারটে করে কালার থাকে।
চারটে করে, চারটে করে কালার।
হ্যাঁ, তো কিছু কিছু সেট আছে ওগুলো শুধু লাল মেরুন থাকে, তিনটে কালারও সেট থাকে, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হুম
ভালো কোয়ালিটি নাইটও আছে, যেরকম কোয়ালিটি সেরকম দাম আমাদের কাছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আমরা হোলসেল রেটে বিক্রি করি, রেট নিয়ে কারো কোনো সমস্যা হয় না। আমাদের রিপিট কাস্টমার আমাদের প্রচুর, আমাদের মোট, হ্যাঁ আমাদের পুরোটা হোলসেল।
হ্যাঁ, তো পুরোটাই হোলসেল বিজনেস আপনাদের। হুম, বাহ, এটা তো বেশ সুন্দর কালার।
এগুলো 65-70 টাকার মধ্যে আপনার রেট আছে।
65 70, 165 70।
হ্যাঁ 165 70, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বা এটার কাপড়ের কোয়ালিটিটা একটু দেখে নিই আমরা।
খুব সুন্দর কোয়ালিটি কাপড়, খুব সুন্দর কাপড় কোয়ালিটি।
এই যে দেখতেই পাচ্ছ কাপড়ের ব্র্যান্ডেড,
আর সব ব্র্যান্ডেড কাপড়, আমাদের সঞ্চাল আছে, জসওয়াল আছে, মুনমুন আছে, রামকৃষ্ণ আছে, সব আমরা ব্র্যান্ডেড কাপড় নিয়ে কাজ করি, ঠিক আছে।
হ্যাঁ ব্র্যান্ডেড কাপড়। আচ্ছা, বাহ, তো এটা হচ্ছে 165 বলছেন।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি আছে, যেমন এটা আছে 175 টাকা।
আচ্ছা, 175-এ।
হ্যাঁ
বাহ,
এরও চারটে করে কালার হয়।
এরও কালারটা খুবই সুন্দর, জাম কালার একদম।
হ্যাঁ
ফোনের ইয়েতে একটু কালারটা ইয়ে আছে, লাইট আসছে, বাট একদম ডিপ জাম।
হুম হুম
এটা 175, তাই তো?
175 এগুলো।
তো হোলসেল রেটেই কি 175?
হ্যাঁ এগুলো হোলসেল রেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবারে যারা এখান থেকে আমাদের কাছে নিয়ে ব্যবসা করছে তারা তাদের মতো লোকালিটি অনুযায়ী 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 50 টাকা যেরকম লাভ করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
দেখুন নাইটি ব্যবসা তো শাড়ির মতো লাভ করা যায় না। শাড়ির ব্যবসাতে আপনি একটা শাড়িতে 200 টাকা 500 টাকা রাখতে পারবেন, তো নাইটি তো অত লাভ করা যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আর একটা জিনিস বলছি, যেটা হচ্ছে যদি একটু কেউ কোয়ান্টিটিতে বেশি নেয় ধরুন, তাহলে কি একটু মানে দামটা কমবে?
আমরা হ্যাঁ হ্যাঁ সেটা যারা আসবেন, যারা কোয়ান্টিটি বেশি নেবেন, 200 পিস 250 পিস নেবেন, তো সেক্ষেত্রে মিনিমাম 200 পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 200 পিস নিলে তবে কিন্তু কমে যাবে।
হ্যাঁ 200 পিস নিলে পরে সেক্ষেত্রে আমরা রেটটা ওটা আলোচনা করে ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, আর একটু কমে যায়।
হ্যাঁ কমে যাবে। তো আমাদের কাছে এরকম টাটা গোল্ড কাপড়ের অ্যালাইন কাট নাইটিও আছে।
আচ্ছা, এটা অ্যারান কাট।
এই হচ্ছে কাপড় হচ্ছে ডিসিএমের নিচে হচ্ছে এই কাপড়টা।
হ্যাঁ,
ডিসিএম তো হাই কোয়ালিটি কাপড়, তো ওটা আমরা এখন কাটছি না, ওটা কাটবো আগামী দিনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টাটা গোল্ড কাপড়, বাহ, 265।
এটা হচ্ছে টাটা গোল্ড কাপড়, ঠিক আছে। এর হোলসেল রেট আছে 265 টাকা, এগুলো মার্কেটে বিক্রি আছে 350 টাকা করে।
আচ্ছা, এগুলো ব্র্যান্ডেড না?
এগুলো সব ব্র্যান্ডেড, টাটা গোল্ড কাপড়,
টাটা গোল্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, আচ্ছা, হুম হুম হুম,
টাটা গোল্ড কাপড় এগুলো, ঠিক আছে। এখন এই কাপড়টা খুব মানে জেনারেলি এগুলো পাওয়া যায় না আর কি, এই কাপড়টা টাটা গোল্ড কাপড়, পিওর কটন এগুলো।
চলছে। হ্যাঁ, এগুলো পিওর একদম কটন। হ্যাঁ, দাম কত বললেন এটা?
এটা হচ্ছে 265, ঠিক আছে।
265। হ্যাঁ,
এই দেখুন ফ্রন্টে বোতাম লাগানো অ্যালাইন কাট আছে। এগুলো রেট আছে হচ্ছে 185,
ফ্রন্টে বোতাম। 185, 185 এটার দাম।
185।
এটাও ব্র্যান্ডেড কি?
হ্যাঁ, সব ব্র্যান্ডেড কাপড় এগুলো, মানে
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। সামনে পকেটও আছে একটা দেখতে পাচ্ছি।
140 টাকাতে শুরু করে সমস্ত আমাদের ব্র্যান্ডেড কাপড়, 140 থেকে ব্র্যান্ডেড কাপড়, ঠিক আছে।
হ্যাঁ, 140 থেকে ব্র্যান্ডেড। আচ্ছা, 140-এর ব্র্যান্ডেড কোনটা একটুখানি দেখিয়ে দিন।
140 থেকে আপনার রামকৃষ্ণ ব্র্যান্ড আছে,
রামকৃষ্ণ ব্র্যান্ড।
এগুলো হচ্ছে 140 টাকা থেকে শুরু, এগুলো সব ব্র্যান্ডেড।
তো দেখতে পাচ্ছ ব্র্যান্ডেড, দাদা দেখাচ্ছেন ব্র্যান্ডেড কাপড়ের 140 থেকে কিন্তু শুরু। আচ্ছা, এইটার একটা অন্য কালারও দেখিয়ে দিন না।
এই তো চারটে কালার থাকে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে,
তো এটার এই যে চারটে কালার রয়েছে, এই একটা, এই একটা, আর এই আর একটা রয়েছে। আর আগেরটা একটা দেখলে তো 140 টাকার মধ্যেও কিন্তু ব্র্যান্ডেড কাপড়,
ঠিক আছে। বিভিন্ন রেটের নাইটি আছে, ঠিক আছে।
ব্র্যান্ডেড কাপড়ের নাইটি পেয়ে যাবে, বিভিন্ন রেটের আছে।
জেনারেলি মার্কেটে সবাই কি করে, 150 টাকাতে নাইটি বিক্রি করছে হাটে বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই কোয়ালিটির নাইটি আমাদের এখানে খুব কম পাওয়া যাবে।
হুম হুম
150 টাকা 110 টাকা যে নাইটিগুলো আমরা এখান থেকে বিক্রি করছি, ওইগুলোই বাজারে 150 টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হুম, 150 টাকা। হুম
তো এইগুলো হচ্ছে পিওর কটন।
হুম হুম হুম
এখান থেকে যারা নাইটি নিয়ে ব্যবসা করবে তারা মিনিমাম 30-35 টাকা রেখে বিক্রি করতে পারবে, নিজের প্রফিট রেখে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম
এছাড়া আমাদের কাছে লেস লাগানো ডিজাইনার নাইটিও আছে। এবারে যারা আমাদের রেগুলার কাস্টমার আছে, রিপিট কাস্টমার আছে, ওনাদের আলাদা আলাদা রিকোয়ারমেন্টও থাকে যে আমাকে হাতায় কুচি লাগিয়ে দাও, ঠিক আছে, গলায় কুচি লাগিয়ে দাও, এই ডিজাইনে করে দাও।
হুম হুম, হ্যাঁ, যেহেতু আপনারা ম্যানুফ্যাকচারার, আপনারা সেটা করতে পারেন।
তো হ্যাঁ, ম্যানুফ্যাকচার তো সেইটাও আমরা ফুলফিল করার চেষ্টা করি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো কাস্টমারদের ডিমান্ডে এটা আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 220 টাকা রেট আছে, আর এর মেকিং চার্জেসই মানে 40 টাকা 45 টাকা পড়ে যায়।
220 টাকা রেট। আচ্ছা, এই যে লেস লাগানো রয়েছে।
ব্র্যান্ডেড কাপড় এগুলো সব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর এটা।
এগুলো চারটে কালার আছে, সব চারটে করে কালার,
হুম, চারটে কালারের। হ্যাঁ,
চারটে কালার, কোনোটায় লাল মেরুন হয়, কোনোটায় তিনটে কালার থাকে।
হুম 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 হুম, বাহ।
এখানে 60 ইঞ্চি নাইটিও পাওয়া যাবে, 60 ইঞ্চিও আমরা রাখি।
হ্যাঁ,
এগুলো লেন্থে 60 ইঞ্চি, ঠিক আছে।
ও 60 ইঞ্চির।
হ্যাঁ হ্যাঁ, লেন্থে এগুলো 60 ইঞ্চি।
আচ্ছা, 60 ইঞ্চির
এগুলো মোটামুটি 180 টাকা করে দাম আছে এগুলো, কটন এগুলো, ঠিক আছে।
180 টাকা। এগুলোও কাটানের তো। বাহ। হুম, এটা কত দাম বলছেন?
180, 170 থেকে 60 ইঞ্চি নাইটি পিওর কটন শুরু হয় আমাদের কাছে।
180। হ্যাঁ, আচ্ছা, বাহ, সুন্দর বেশ নাইটিটা। এটার কি একটাই কালার থাকে নাকি?
হ্যাঁ, এগুলো সেট বেরিয়ে গেছে কিছু কিছু কালার, এটা একটা কালারই রয়েছে, বাকি এটা আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, এসব এগুলো 170 এগুলো।
কিছু কিছু কালার। হ্যাঁ হ্যাঁ, এগুলোর কত দাম বলছেন?
হ্যাঁ, এগুলো 170, ঠিক আছে।
170। হ্যাঁ, আচ্ছা দাদা, বাটিকের কিছু নেই আপনার কাছে?
আছে তো, বাকি আছে।
একটু বাটিক দেখান, কাস্টমারের বাটিকের ডিমান্ড খুবই থাকে।
হুম হুম, এটা হচ্ছে পিওর মোমবাটি, এটা হচ্ছে পিওর মোমবাটি।
মোমবাটিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
একটা হয় বাটিক প্রিন্ট, সেগুলো আগে দেখালাম আপনাকে 135 টাকা 40 টাকা যেগুলো দেখালাম, ওগুলো হচ্ছে বাটিক প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট। আচ্ছা,
এগুলো হচ্ছে পিওর মোমবাটিক। এগুলো
মানে বুঝলাম না, মানে মোমবাটিকের আর ওই বাটিকের তফাৎ কি?
ওটা হচ্ছে বাটিক ছাপা ওটা, আর এটা অরিজিনালি মোমবাটিক এটা, ঠিক আছে?
ছাপা আর এটা। আচ্ছা, হ্যাঁ, বাহ,
সফট কাপড়, ব্র্যান্ডেড কাপড়।
হ্যাঁ,
এরও অনেক কালার হয়, বিভিন্ন ভ্যারাইটির কালার থাকে, এক একটা সেটা 10টা করে কালার থাকে, এক একটা 3টে করে কালার থাকে।
হুম হুম হুম। এর দাম কি আছে দাদা?
এটা হচ্ছে 195 টাকা দাম আছে। হ্যাঁ,
195 টাকা। বা এই খয়েরিটা একটু খুলুন না দাদা। 195-এর। আচ্ছা, এগুলো হাতা আলাও তো হয় নাকি?
হ্যাঁ, এখন তো গরম, তো এই গরমের সিজনে আমাদের হাতা কাটাটাই বেশি হয়।
হাতা কাটা? হ্যাঁ হ্যাঁ,
তো হাতা লাগানোর ডিমান্ড থাকে, সেই অনুযায়ী আমরা বানাই, হাতা লাগানো বানাই, হাতা কাটাও থাকে, যার যেটা স্যুট করে রিকোয়ারমেন্ট থাকে সেই সেখানে।
হুম হুম হুম, রিকোয়ারমেন্ট থাকে।
এই একটা আছে যশোয়াল কাপড়ের আছে, যশোয়াল কাপড়, এটা হচ্ছে বাটিক ছাপা, ঠিক আছে?
জাসওয়াল কাপড়, বাটিক ছাপা। আচ্ছা,
এটা হচ্ছে 170,
বাহ, এটাও কিন্তু ভালো সুন্দর প্রিন্টটা দেখো, এই যে নিচ থেকে দেখাচ্ছি আমি।
এটা হচ্ছে বাটিক ছাপা। যেটা আগে দেখালাম ওটা হচ্ছে পিওর মোমবাটিক, এটা হচ্ছে বাটিক ছাপা, ঠিক আছে?
হ্যাঁ, বাটিক ছাপা। এটার কত দাম?
এটা হচ্ছে 170।
170। বাহ, সুন্দর।
তো এখন যদি কেউ মোটামুটি 10 দিন, 7 থেকে 10 দিনের মধ্যে কেউ আসে তবেই এই রেটে পাবে।
হ্যাঁ,
এটা সিজন, এটা হচ্ছে নাইটির সিজন, মেন পুজো পর্যন্ত নাইটির সিজন মানে এখন থেকে শুরু হলো।
সিজন বলে। হুম হুম হুম, হ্যাঁ
তো এই সিজনটাতেই মানে নাইটি থানের দামটা 7 থেকে 8 টাকা বাড়িয়ে দেয়।
হ্যাঁ, ও, হুম হুম, তখন আবার কমবে।
আবার যখন শীত পড়ে যাবে তখন আবার কমে 8 টাকা কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা আগের লটের নাকি আপনাদের?
এটা আগের লটের মাল, কারণ এই নতুন লট যখনই আমাদের ঢুকে যাবে তখনই আরো 5 টাকা রেট বেড়ে যাবে।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে হাউস কোট।
হ্যাঁ,
তো হাউস কোটগুলোর কি দাম আছে দাদা?
হাউস কোট আপনার সিঙ্গেল আছে 260-65 সিঙ্গেল কোট, আর যদি ডবল কোট থাকে ওটা 350।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 350।
অ্যালাইন কাটের উপরে
অ্যালান কাটের উপরে। বাহ, দেখে নাও, অ্যালান কাটের উপরে একটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর কচি কলা পাতার কালার।
কালার আছে।
হ্যাঁ, সুন্দর, আরও কালার আছে না? দাম কি দাদা এটার?
এগুলো হচ্ছে 185।
185 করে। নাইটিগুলোর কি দাম আছে দাদা? এই 60 ইঞ্চির।
ওটা 60 ইঞ্চি নাইটি আছে। হ্যাঁ, 60 ইঞ্চি, এটা আছে 195 টাকা।
বাহ, 195।
হ্যাঁ, এটা অ্যালাইন কাট আছে তো, এটা গোল গলা থাকলে আরও রেট কমে যেত, যেহেতু অ্যালাইন কাট আছে তো ওই জন্য 195 টাকা দাম আছে।
অ্যালান কাট রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, 195। আর এই পেছনের ওই হোয়াইটের উপরে যেটা বিস্কিটের উপরে 165, তাই তো?
এটা আছে 165।
বাহ, পিওর মোমবাটি।
এটা একটা পিওর মোমবাতি, এই যে।
হ্যাঁ, এইগুলো কত বলছেন?
এগুলো পিওর মোমবাতি, এগুলো আছে 195।
195।
এটা হচ্ছে বাটিক ছাপা, এই যে।
বাটিক ছাপা এগুলো। হ্যাঁ, আচ্ছা, এগুলোর কি দাম?
হ্যাঁ, এগুলো ছাপা, এগুলো হচ্ছে 130 টাকা, ঠিক আছে?
130 টাকা। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের কিন্তু রয়েছে।
তো এই, হ্যাঁ,
এটাও কি বাটিক ছাপা?
এটা বাটিক ছাপা, এটা 110 টাকা
110 টাকা, মানে কোয়ালিটির জন্যে।
কোয়ালিটির জন্য।
আচ্ছা, দাম কি আছে?
এটার দাম আছে 100, 165।
165।
হ্যাঁ,
এটা কি এমনি ছাপা নাইটি, তাই তো?
এগুলো ছাপান্ন নাইটি, হ্যাঁ।
যারা স্বল্প পুঁজি নিয়ে নাইটির বিজনেস শুরু করতে চাইছো তারা কিন্তু এখান থেকে ভালো কোয়ালিটির নাইটি দেখে যাচাই করে এবং তার ব্র্যান্ডগুলোও দেখে পরখ করে একটা ভালো ব্যবসা শুরু করেই দিতে পারো। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।